আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, dogs পেমেন্ট নিয়ে ইতিমধ্যে আমাদের কিন্তু বিশেষ কিছু আপডেট চলে আসছে। তো যদিও আমি একটু অসুস্থ, তারপরেও আপনাদের বিভিন্ন প্রশ্নের কারণে কিন্তু আজকের ভিডিওটা মেক করা। তো dogs থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনারা বিশেষ করে দুইটা প্রশ্ন করে থাকেন। একটা হচ্ছে dogs থেকে পেমেন্ট নিতে কত টোন ফি লাগবে, দ্বিতীয়টা হচ্ছে আমরা তো টন কিপারটা অ্যাড করছি, তো dogs তো লিস্টেড হবে বাইবিট, ওকেএক্স, বিটগেট অথবা বাইন্যান্স অ্যাকাউন্টে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে পেমেন্টটা নেব। তো চলুন ভিডিওটা বড় করব না, আপনাদেরকে জাস্ট এই দুটো উত্তর আমি দিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদেরকে বলছি dogs থেকে পেমেন্ট নেওয়ার জন্য ফির যে ব্যাপারটা, তো আপনাদেরকে যখন 20 তারিখে dogs পেমেন্ট দেবে তখন কিন্তু এখানে আপনাদের ক্লেম লেখাটা চলে আসবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমাদের এখান থেকে এই টোকেনটা ক্লেম করে কিন্তু টন কিপারে নিতে হবে। আর যদি আপনাদের ফি লাগে সেক্ষেত্রে আপনাদের এই টোকেনটা এখান থেকে ক্লেম করে টন কিপারে নিতে 0.1 টোন ফি লাগবে। তো আপনারা যখন dogs থেকে ক্লেম করে আপনাদের dogs টোকেনটা টন কিপারে নিয়ে আসবেন তখন আপনাদের এখানে dogs টোকেনটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো এখন আপনারা এই টন কিপার থেকে কিভাবে আপনারা সেল করে টাকাটা বিকাশ পর্যন্ত নেবেন, সেটা হচ্ছে ধরুন আপনাদের বাইবিটে এই dogs টোকেনটা লিস্টেড হয়েছে, তো এখন আপনাদের এই টন কিপার থেকে আপনাদের dogs টোকেনটা সেল করে আপনাদের বাইবিটে নিতে হবে, সেখান থেকে সেল করে আপনাদের বিকাশ বা নগদের টাকাটা নিতে হবে। এখন আসেন আপনারা এখান থেকে যখন dogs টোকেনটা সেল করে বাইবিটে নেবেন তখনও আপনাদের 0.1 টোন কিন্তু ফি লাগবে। অর্থাৎ আপনাদের dogs থেকে ক্লেম করে টন কিপারে আপনাদের dogs টোকেনটা আনতে 0.1 টোন ফি লাগবে এবং আপনাদের টন কিপার থেকে dogs টোকেনটা সেল করে বাইবিটে নেওয়ার জন্য 0.1 টোন ফি লাগবে। তো এখানে আপনাদের মোট 0.2 টোন ফি লাগবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন এই 0.2 টোনে আমাদের কত টাকা খরচ হবে। তো আমি আপনাদেরকে একেবারে সোজা সাপটা একটা কথা বলে রাখি, এখানে আপনাদের 0.2 টোনে প্রায় $1.35 মতো চলে আসে, ঠিক আছে। তবে এখানে আপনাদের মনে রাখা লাগবে টন কিপারের ডলার রেটটা কিন্তু একটু বেশি হয়, এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, প্রায় 180 টাকা ধরে রাখতে পারেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন বাইন্যান্স অথবা বাইবিট থেকে আপনারা এই টোন ফিটা আনতে যাবেন তখন কিন্তু প্রায় 12 থেকে 13 ডলার ছাড়া আপনারা এখানে টোন ফিটা আনতে পারবেন না। তো আমি আমার সদস্যদের সুবিধার ক্ষেত্রে সরাসরি আপনারা আমার থেকে এই টোন ফিটা কিনে নিতে পারবেন। তো আপনাদের যাদের এই টোন ফিটা লাগবে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমার থেকে এই টোন ফিটা কিনে নিতে পারবেন। তবে এখানে বলে রাখা ভালো, আপনাদের এখানে যে 100% ফিটা লাগবে ব্যাপারটা এরকম না, আপনাদের ফি লাগতে পারে। তো যাই হোক, আপনারা যদি এখানে ফিটা নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের লোকসান নাই। দেখা গেছে এখানে আপনাদের লাগলে লাগলো, নয়তো পরবর্তীতে কোনো মাইনিং প্রজেক্ট যদি পেমেন্ট করে তখন কিন্তু আপনাদের এই ফিটা প্রয়োজন পড়বে। আর যদি আপনাদের নাও পড়ে তাহলে আপনারা আবার এই টোন ফিটা সরাসরি আমার থেকে সেল করে টাকাটা বিকাশ বা নগদে নিয়ে নিতে পারবেন।
তো আশা করি আপনাদের দুটো প্রশ্নই ক্লিয়ার যে কত টাকা ফি লাগবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন। এরপরও 20 তারিখ পর্যন্ত কিন্তু dogs টোকেন নিয়ে অনেক আপডেট আসবে। অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, তাহলে আপনারা সমস্ত আপডেট জানতে পারবেন। এবং 20 তারিখে আপনারা কিভাবে এটা ক্লেম করে সরাসরি আপনারা আপনাদের বিকাশ পর্যন্ত টাকা নেবেন, সেই ভিডিওটাও স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে trust IT YouTube চ্যানেলে আপলোড করা হবে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।